তো আমি যে জিনিসটা শুরুতে বললাম যে একটা আলোচনা হচ্ছে যে কি হতে পারে আজকে এই ঘোষণাতে কি কি থাকতে পারে এটা নিয়ে যেমন আলোচনা হচ্ছে আবার তেমনি আলোচনা হচ্ছে যে এক বছরে আমরা কি পেলাম এক বছর আগে আমরা যে জন্য আন্দোলন করেছিলাম যে আমরা গণতন্ত্রের পথে যাব সেই গণতন্ত্র আপনি সামনে দিয়ে কতটুকু দেখতে পাচ্ছি আমরা এর মধ্যে আপনি খেয়াল করেছেন গতকালকে একজন উপদেষ্টা মাহফুদ আলম উনি তথ্য বিষয়ক তথ্য মন্ত্রণের দায়িত্ব উনি আবার এই গণতন্ত্রের যে প্রত্যাশা আমাদের তার মধ্যে উনি আবার এক এগারো সে পদত্রি শুনতে পাচ্ছিলেন এবং সোনার সোনার কথাটা উনি আমাদেরকে জানিয়েছিলেন আবার দেখলাম কিছুক্ষণ পরে ছিল তুলেও নিলে এই সব মিলিয়ে আপনার অভিব্যক্তি থেকে দূরে থেকে আজকে আসলে আপনি যেটা বললেন যে বাংলাদেশিদের জীবনে একটি গুরুত্বপূর্ণ দিন গুরুত্বপূর্ণ দিন এই কারণে যে যাকে আমরা কৌমি জননী মাদার অফ হিউমিনিটি তারপরে ধরেন যে বঙ্গবন্ধু কন্যা হিসাবে তার একটা স্বীকৃতি সবকিছুই ছিল হ্যাঁ এত কিছুর পরও আপনার আপনি যেভাবেই বিষয়টা দেখেন না কেন এবং কমেন্টসে আপনাদের আমাদেরকে যেভাবেই গালাগালি করেন না কেন সত্য হচ্ছে তাকে পালিয়ে যেতে হয়েছিল এখন আপনি যদি এটাকে দেশত্যাগ বলেন তাহলে আপনি কিন্তু মিথ্যা বলছেন মিথ্যা বলছেন এই কারণে দেশ থেকে তিনি চীনে গেছিল ওইটা এক ধরনের দেশত্যাগ একবার দেশ থেকে ফিরে আসার জন্য গেছিল কিন্তু এইটা তো পালিয়ে যেতে বাধ্য হয়েছিল ঠিক না এই এই বাস্তবতাটাকে স্বীকার করে তাদেরকে রাজনীতি করতে হবে গড় তুমি করে যে দেশত্যাগ করেছে পালায় নাই এবং আজকে সকালবেলা আপনি যেটা বললেন যে যেভাবেই হোক সত্য মিথ্যা তো নির্ণয় করা খুব কঠিন রাষ্ট্রপতির নামে একটা বিবৃতি আমরা দেখতে পাচ্ছি কিন্তু সামাজিক মিডিয়ায় উনি বলছেন যে সকল ফেসিবাদের কবর দিয়ে জুলাইয়ের চেতনাকে সমুন্নত রাখতে হবে এন্ড দিস পার্সন ওয়াজ সারপ্রাইজিংলি অ্যাপয়েন্টেড বাই শেখ হাসিনা সবাইকে অবাক করে দিয়ে এই মানুষটাকে রাষ্ট্রপতি করা হয়েছিল এখন এক বছরের মধ্যে যদি রাষ্ট্রপতির এই রিয়ালাইজেশন হয় তাহলে তো বুঝতেই হবে যে জুলাই বিপ্লবের কারণে এই তাকে চলে যেতে হয়েছিল এটা তো বাস্তব এই বাস্তবতার কারণে আমি যেটা বলতে চাচ্ছি আপনাকে ক্ষমতার ব্যাপারে ইংরেজরা একটা কথা বলে খুব ইম্পর্টেন্ট ওরা বলে যে যখনই মানুষ ক্ষমতা লিপ্স হয় তখন দুইটা কাজ কাজ করে করে দুইটা জিনিস যখন সে ক্ষমতাটা পেয়ে যায় সে এবং অন্ধ হয়ে যায় আর যদি সে না পায় সে প্রতিহিংসা পরায়ণ এবং অসম্ভব অন্ধ হয়ে নেগেটিভ কাজগুলো করতে শুরু করে এই জন্য এই উপমহাদেশের মুনি চাণক্য বলেছিল অনেক বছর আগে যে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত যে কোনো জিনিসের নাম হচ্ছে বিষ অতিরিক্ত ক্ষমতার কারণেই কিন্তু আজকে এই অবস্থার সৃষ্টি হয়েছে এখন আপনি যেটা বললেন বাস্তবতায় ফিরে আসি যিনি গেছেন তো তিনি উনি গেছেন এবং অনেস্ট উইথ ইউ আমার মনে হয় না যে পলায়ন এবং প্রত্যাবর্তন একই ক্যাটাগরিতে হয় না এটা আমরা পৃথিবীর বিভিন্ন দেশে দেখেছি এটা হয় না এটা হতে হলে অনেক প্রক্রিয়ার দরকার হয় আমি সে আলোচনায় যাব না আমি যেটা বলতে চাচ্ছি আপনাকে যে এক বছরের প্রাপ্তির খাতা কিন্তু শূন্য হলেও চলতো যেটা ডক্টর ইনুর সাহেবের তত্ত্ব শূন্য হলে আশেপাশে একটা কিছু বসানো যায় কিন্তু এটা তো নেগেটিভ হয়ে গেছে এটা পুরোই নেগেটিভ হয়ে গেছে এখন শূন্যই নেই কারণ আপনার দেখেন এই যে বললেন আপনি মাহফুজ আলম নামে যে ইয়াং ম্যান উনি যে বললেন যে ওয়ান ইলেভেন এর পদধ্বনি শুনতে পাচ্ছি কিছুক্ষণ পরেই আপনার বিএনপির ব্যারিস্টার সালাহিন বলছেন যে এই আর মনে হয় এটা ডিলিট করবে এক ঘন্টা পর এবং ঠিকই ডিলিট করে দিয়েছে কিন্তু হ্যাঁ এখন এইখানে আমি আপনাকে একটা কথা একটু স্মরণ করিয়ে দিতে চাই আপনি নিজেও জনকণ্ঠে ছিলেন আমি জনকণ্ঠে তেইশ বছর ধরে কলাম লিখেছি আমি ইন না থাকলেও জনকণের সাথে আমার সম্পর্ক অনেক গভীর ছিল তো আফখানের আমল থেকে আজকে পর্যন্ত ওয়ান ইলেভেনের কিন্তু জনগণটা হামলা হয়েছিল আপনি এটা জানেন এবং তারা কিন্তু পত্রিকাগুলি ছাড়া বাকিগুলিতে তালা দিয়েছিল তারা জানতে চেয়েছিল কোন কোন ফ্লোর থেকে পত্রিকা বের হয় ছিলেন তখন হ্যাঁ তো ভাইকে ওরা রেসপেক্ট করে ওই ফ্লোর গুলি বাদ দিয়ে বাকিগুলি তালা দিয়েছিল এখন উল্টো হয়ে গেছে এখন পত্রিকাটা দখল হয়ে গেছে খেয়াল করছেন আপনি মিডিয়াটা দখল হয়ে গেছে বাকিগুলির খবর নাই মশাই কয়েল যার নামে যাক বুঝছেন কিন্তু পত্রিকাটা দখল হয়ে গেছে এখন পত্রিকা যদি আপনার লাল আর কালোর জন্য দখল হয় তাহলে এক বছরে আমাদের প্রাপ্তি কি তাহলে এক বছরে মিডিয়ার প্রাপ্তি কি কোনো একটা মিনিট আপনি অবাক হবেন এই কয়েক এখন তো ধরেন আমরা কলাম লিখিও না আর লিখিও ছাপ পাবার মতো শক্তি সাহস বাংলাদেশের মানুষের নাই এটা তো স্বীকার করতে হবে বাস্তবতা তো প্রশ্ন হচ্ছে গত এই সপ্তাহখানেক আগিবোধ হয় বা কোনো দিন আগে আমি একটা কলাম লিখেছিলাম সারপ্রাইজিংলি চিঠিপত্র কলামের মতো ওটা নিচে দিয়ে লিখা লিখে দেওয়া হয়েছে এই কলামের দায়ী দায়িত্ব সম্পূর্ণ লেখকের এটা নাম করা একটা জাতীয় পত্রিকা আমি নাম বলছি না আপনাকে তাদেরকে বিপদে ফেলতে চাই না আমি কিন্তু তারা এটা লিখতে বাধ্য হয়েছে তাই না এই যে আপনি বললেন গণতন্ত্র হোয়াট ইজ ডেমোক্রেসি একটা মানুষ আমেরিকা থেকে আমাদেরকে এসছেন সংস্কার কি হবে পাতার পর পাতা লিখছেন যিনি একটি ডেমোক্রেটিক কান্ট্রি থেকে এসেছেন ফুললি ডেমোক্রেটিক কান্ট্রি তো এটা মনে রাখতে হবে জহর হোসেন চৌধুরী বহু আগে বলেছিল আমেরিকার বাইরে এক ফেজ ভিতরে আরেক ফেস বাইরে আমেরিকা হচ্ছে দানব কিন্তু নিজের মানুষের জন্য সে গণতান্ত্রিক সেই দেশ থেকে আসা একটা মানুষ আপনার গণতন্ত্র প্রতিষ্ঠান নামে নিজে একটা স্বৈরাচারের বীজ বপন করছে অজান্তে কিন্তু একটা বড় বিষ বৃক্ষের চারা রোপিত হচ্ছে এই দেশে এটা মনে রাখতে হবে আপনারা যে কথাগুলো প্রত্যেক সময় আপনার এই যে টকশতে বলেন আমরা দেখি এবং সবসময় মানে ইয়ে হই যে বিস্মিত হই এরা কেন বুঝতে পারে না যে একাত্তরই হচ্ছে আমাদের বিশতলা আপনি কয়েক লক্ষ মানুষ ফুটবল খেলাও দেখতে যায় কিন্তু আমি কোন বিপ্লবকে ছোট করছি না কয়েক লক্ষ মানুষ গিয়েছে মানুষ গিয়ে সরকারের পরিবর্তন ঘটিয়েছে এটার মানে এই নয় যে এটার কাছে পরাজিত হয়েছে এবং দ্বিতীয়বার এই দেশ স্বাধীন হয়েছে ওরা এই জিনিসটা বুঝতে না পারলে কিসের সনদ আপনি আমাকে এটা বলেন এই যে জুলাইয়ের এর সনদ বলছেন জুলাইয়ের সনদের ফান্ডামেন্টাল আজকে যদি আমরা সিরিয়াস আলোচনা করি ফান্ডামেন্টাল আলোচনা হওয়া হচ্ছে তিনটা বিষয়ে ইকোনমিক বিষয়ে সোশ্যাল বিষয়ে পলিটিক্যাল বিষয়ে এই বিষয়ে জুলাই সনদের কি ভূমিকা কি তারা বলছে তারা তো কিছুই বলছে না আপনি জানেন আমি গত আলোচনাতেও বলেছিলাম বাইরের বাজার কিন্তু বাংলাদেশের জন্য সংকুচিত হচ্ছে এটা কিন্তু ফ্যাক্ট যারা ব্যবসায়ী তারা জানে বাজার সংকুচিত হচ্ছে এবং আরো একটা বিষয় হচ্ছে আপনার যেটা মানতেই হবে আমাদেরকে বাংলাদেশের সবুজ পাসপোর্ট যে ভিসা দেওয়া বন্ধ হয়েছে এটা নিয়েও কিন্তু হাজারি শুরু হয়েছে আজকে সকালে যখন আমরা এই সমস্ত দিবসের কথা বলছি তখনই আমি টিভিতে নিউজ দেখলাম মালদ্বীপের জেলে প্রচুর বাংলাদেশি আছে যাদেরকে ছাড়ানোর চেষ্টা করা হচ্ছে তার মানে কি আমাদের ইন্টারন্যাশনাল ইমেজের প্রশ্ন সরকারকে কাজ করা উচিত দেশের আপনার এইসব জিনিস চিন্তা করা চেয়ে যে জিনিসগুলো চিন্তা করার প্রয়োজন ছিল সেগুলো থেকে তারা অনেক দূরে চলে এসছে তাদের কাজ হচ্ছে বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে দেওয়া বঙ্গবন্ধুর বাড়ি এটা এটা অগাস্ট মাস আমাদেরকে তো বলতেই হবে না প্রত্যেক জাতির কিন্তু একটা হিরো থাকে আপনি দেখেন ভারতে বিজেপি ক্ষমতায় যারা গান্ধী বিরোধী একটা দল কিন্তু তারা গান্ধীকে অসম্মান করে না পাকিস্তানে যে দলই ক্ষমতায় আসুক জিন্নার অস্তিত্ব নিয়ে সংশয় প্রকাশ করে না কিন্তু আমাদের তো এসেই উনার মাথায় জুতার বাড়ি থেকে পেশাব করে দেওয়া থেকে হেন কোনো অপকর্ম নাই যেটা অগাস্ট মাসে করা হয়নি তো এই বিপ্লবকে আপনি কিভাবে সুস্থভাবে সমর্থন করবেন এটা তো আমার মাথায় ঠিক ঢুকতে ঢুকতে পারে না এটা খুবই আসলে আপনি যে বললেন খুবই একটা মর্মান্তিক ব্যাপার যে প্রত্যেক জাতির একটা হিরো থাকি আমরা আমাদের যে তৎকালীন মনে যে নায়ক আছে তাকে ধ্বংস করার জন্য তাকে অপমান করার জন্য আমরা যে উঠে পড়েছি তে জ্ঞাত করবেন নিশ্চয় যে চটকে কুষ্টিয়াতে বিশ্ববিস্মিত হল একটা হল তার নাম ছিল বঙ্গবন্ধু নাম আর বঙ্গবন্ধুর নাম সরিয়ে সেখানে বাসানো হয়েছে শাহ আজিজ রহমান আপনি চিন্তা করতে পারেন এটা যতবার আমি মনে করি না তাহলে এটাই বোধ হয় একমাত্র আপনার আপনি দেশটা কেমন বুঝতে চান তাহলে এটাই বুঝতে পারবেন আপনি যে বঙ্গবন্ধুর নাম শুনিয়ে সাহায্যের নাম বসানো শুরু হচ্ছে আমি আপনাকে শুধু একটা কথা বলতে চাই ধরেন শেখ হাসিনা চলে যাওয়ার পরেও যে রিপার্কেশনটা হয়নি বাঙালিদের মধ্যে কারণ মিশ্র অনুভূতি ছিল সকলেই বুঝতে পারতো যে একটা পরিবার চলছে এক ধরনের একটা মানে চাপিয়ে দেওয়া জিনিস চলছে সবাই মুক্তি চেয়েছিল হয়তো এভাবে নয় অন্যভাবে কিন্তু চেয়েছিল কিন্তু বঙ্গবন্ধুর এই ভাস্কর্য বঙ্গবন্ধুর নাম বঙ্গবন্ধুর বাড়ির উপর যখন হামলা হয়েছে তখন কিন্তু মানুষের ভিত্তি নড়ে গেছে মানুষের ভেতরটা নড়ে গেছে যেটা আপনি বললেন যে বঙ্গবন্ধু তো একদিনে তৈরি হয়নি শেখ মুজিবুর রহমান তো একদিনে তৈরি নয় পরিচয় করেছে তো আমি তো সেটাই বলছি আপনাকে যে এই মানুষটি আপনি ধরেন আহ এটা আমি আমি কি বলবো আইন কি বলে আপনার ছেলে যদি কোন ক্রাইম করে আপনাকে না আপনি যদি ক্রাইম করেন আপনার ছেলেকে যার যার ক্রাইম যার যার পূর্ণ পুণ্য তো তার পাপে চেয়ে অনেক অনেক শক্তিশালী তার তার অনেক বেশি শক্তিশালী ইমেজ এবং সারা পৃথিবীতে তার একটা ইমেজ আছে সেই ইমেজকে বাঙালির তো আসলে আর কোনো ইমেজ নেই বাংলাদেশের বাঙালি সেই ইমেজটাকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে এরা এটা কিন্তু মারাত্মক আপনার এবং আপনি দেখেন যেটা বললেন সারা তো চিহ্নিত মানুষ তিনি কোন পক্ষের মানুষ ছিলেন তিনি আমাদের স্বাধীনতা বিরোধিতা করেছেন হ্যাঁ তিনি প্রাইম মিনিস্টার হয়েছিলেন কিন্তু তিনি তো আমাদের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিলেন তার নাম দিয়ে কেন রিপ্লেস করতে হবে এবং রিপ্লেসমেন্টের কারণটা কি আপনি যেটা বললেন যে পরিবারের অন্যান্য সদস্যের নামে ঢালাও ভাবে করেছে সেগুলো তোমরা পরিবর্তন করো কিন্তু তোমাদের সেই সব পরিবর্তনের চাইতেও মূল লক্ষ্য হচ্ছে বঙ্গবন্ধুকে টার্গেট করা এটার মানেই হচ্ছে যে মুক্তিযুদ্ধে অর্জিত যে বাংলাদেশ যে হিস্ট্রি যে আপনার হিরো তাকে অপমান করা এইটা তো আমরা আমরা অন্তত আমাদের জীবদ্দর্শা এটা তো মানতে পারবো প্রায়ই আমরা এই কথাটা বলি যে এখন যারা ইয়াং হওয়াটা খারাপ কিছু না কিন্তু এইসব ইয়াং এর মাতা পিতাও হয়তো আমাদের বয়সী না তারাও আমাদের চেয়ে বয়সে ছোট তাহলে মুক্তিযুদ্ধ আমরা দেখেছি তাই না এবং উনিশশো একাত্তর সাল থেকে উনিশশো সাল পর্যন্ত সংগ্রামের যে বিশেষ দিকগুলো সেগুলো আমরা দেখেছি বাক্সালও আমরা দেখেছি তারপরে সে বঙ্গবন্ধুর প্রত্যাবর্তনও আমরা দেখেছি এখন এরা যে জিনিসটা ভুল করছে বঙ্গবন্ধুর কিন্তু আমার ব্যক্তিগত মতে তিনটি সত্তা আছে তার একটি সাংস্কৃতিক সত্তা আছে তার একটা জাতীয়তাবাদী সত্তা আছে তার একটা রাজনৈতিক সত্তা আছে আপনি তার জাতীয়তাবাদী এবং সাংস্কৃতিক সত্তাকে কিভাবে অপমান করেন সাংস্কৃতিক সত্তা বলতে আমি বোঝাচ্ছি বঙ্গবন্ধু কিন্তু নিজের উদ্বেগ নিয়ে জাতির সঙ্গীত করেছিল রবীন্দ্রনাথকে নজরুলকে জাতীয় কবি করেছিল আপনি তাকে কিভাবে এভাবে অপমান করেন এটা তো আপনি ভবিষ্যৎ যে প্রজন্ম তাদের কাছে একটা অসম্ভব খারাপ দৃষ্টান্ত রেখে গেছেন এবং এটা মনে রাখতে হবে এই কনসিকুয়েন্স আপনি এড়াতে পারবেন না একদিন যে আপনাদের মূর্তি বানিয়ে জুতো দিয়ে পেটাবে না তার কি কোনো গ্যারান্টি আছে তার কোনো গ্যারান্টি আছে এতে মানুষ হয় কি জানেন আমার আমাদের গ্রামে প্রবাদ আছে না যে এই দিন দিন নয় আরো দিন আছে এই কথাটাও যদি আমরা ভুলে যাই আমরা জীবন জীবনযাপন একটা কথা বলি আপনাকে আজকে যে হচ্ছে যেটা একটু পরে ঘোষণা করা হবে এই জুলাই ঘোষণা এখন জুলাই ঘোষণা না জুলাই মাসে যে সমস্ত কর্মকাণ্ড হয়েছিল তার মধ্যে অনেকগুলি হয়েছিল আইন না মেনে সেগুলো যাতে পরবর্তী সময়ে কোনো প্রশ্নের মুখে না পড়ে সেই জন্য জুলাই গত বছরের জুলাইকে এক ধরনের স্বীকৃতি দেওয়া বলা কিন্তু এখন এটা যদি এনসিপি দাবি করতে এটা আইন করতে হবে এটাকে সংবিধানের পার্ট করতে হবে সংবিধানের অন্তর্ভুক্ত করতে হবে সংবিধান কি এই ধরনের জিনিস করে আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রটা আমাদের সংবিধানে পার্ট হয়নি এটা تفছিলে চলে গেছে সেটা নিয়ে আলোচনা হচ্ছে বাট আমার প্রশ্নটা অন্য জায়গায় আমার প্রশ্নটা হলো যে জুলাই ঘোষণাপত্রকে আপনি আইন করেন আর সংবিধান করেন যাই করেন এটা কি

খেয়াল করেছেন নিশ্চয়ই রেজা কিবরিয়া তো একটু অসং একটু অসংযত কথা উনি বলেন প্রায় এবং উনারে একটু বেশি মেধাবী হলে একটু দেখালি এবং আমার মনে হয় একটু অসংযত মেধাবী হলেও এবং উনি ডিরেকশন বোঝেন না আমার নানা সময় অসুবিধা উল্টা পাল্টা কথা বলে বিতর্কিত হয়েছেন কিন্তু উনি সেদিন একটা মারাত্মক কথা বলছেন বলছে আমি এটা অনেকদিন পরে এই শব্দটা শুনলাম বলছে নিম্নজাত প্রাণী নিম্নজাত প্রাণী আসিফ নজরুল থাকলে ফিউচার ইজ গন পরিষ্কার করে বলছে নিম্নজাত প্রাণী তা আমি আপনাকে বলছি আইন করে আপনি কি করবেন আপনাদের বিষয়ে মানুষের কি কনসেপ্ট মানুষের কথাবার্তা থেকেই তো বেরিয়ে আসছে এবং আমি একটা কথা এখানে ক্লিয়ার করি মাসুদ ভাই সেটা হচ্ছে জুলাই সনদ আসলে একটা জগা খিচুরি জগা খিচুরি এই জন্য দে আর নট ক্লিয়ার এখানে রবীন্দ্রনাথকে কোট করতে হচ্ছে রবীন্দ্রনাথ বলছিল যে যে যত জটিল তার সৃষ্টি তত জটিল যে যতটা বুঝতে পারে না ততটাই জটিল করে ফেলে আসলে ওরা ক্লিয়ার না ওরা কি বলতে চাচ্ছে হ্যাঁ ক্লিয়ার না বলে দেখবেন কিভাবে এটা রক্ষা করবেন আপনি কথা হচ্ছে জুলাইতে একটা মাছ আপরাইজিং হয়েছিল ডেফিনেটলি একটা মা আপ্রাইজিং হয়েছে জনগণের একটা ইয়ে হয়েছে লক্ষ লক্ষ লোক বেরিয়ে এসছে গণভবনকে ঘেরাও করে ওখানে ঢুকে গেছে এগুলি সবই সত্য কিন্তু আপনি এগুলির বেশি যে দুই একটা পয়েন্টে আসতে পারতেন যে ফেসিজমকে আমি রোধ করব যেটা বলছে অবশ্য ওরা কিন্তু বললে কি হবে তার কোনো কার্যকর কোনো পদক্ষেপ নাই আপনার কার্যকর পদক্ষেপ যদি থাকতো তাহলে মিডিয়াগুলো কথা বলতে পারছে না কেন লাল কালো ভাগ দিয়ে মিডিয়া দখল করা হচ্ছে কেন এবং আমি কার একটা স্ট্যাটাসে দেখলাম ভালো বলেছে কিন্তু বলছে এরপরে যদি